This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
কোচবিহারের শুভেন্দু অধিকারীর কনভয় হামলা, গাড়ি ভাঙচুর, প্রতিবাদে কেশিয়ারিতে পথে নামল বিজেপি। মঙ্গলবার সারা রাজ্যের একাধিক জায়গায় বিজেপি কর্মীদের পাশাপাশি কেশিয়ারিতে বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। বিজেপির কর্মীদের মিছিলটি কেশিয়ারি থানা গোড়া থেকে শুরু হয়, পরে পুরো বাজার এলাকা পরিক্রমা করে বাস স্ট্যান্ডে এসে শেষ হয়। মিছিল থেকে বিজেপি নেতা কর্মীরা শুভেন্দু অধিকারীর কনভয় হামলার ঘটনায় রাজ্য পুলিশকে দোষারোপ করেন। অভিযোগ করেন, বিরোধী দলনেতাকে মেরে ফেলার জন্য তৃণমূলের দুষ্কৃতী বাহিনী এসব প্রচেষ্টা করেছে।
বাংলার অর্থাৎ পশ্চিম বাংলার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় হাইকোর্টের অনুমতি নিয়ে কোচবিহারে তিনি গেছিলেন। তার কারণটাও নিশ্চয়ই জানেন। পশ্চিম বাংলার বিধানসভার চারজন বিধায়ককে তৃণমূলী গুন্ডা বাহিনী, বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা আক্রমণ করেছিল, তার প্রতিবাদে আজকে তিনি গেছিলেন হাইকোর্টের অনুমতি নিয়ে। কিন্তু আমরা কি দেখলাম, কোচবিহারে তৃণমূলের ঝান্ডা ধরে এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, রোহিঙ্গারা, তারা আজকে লাঠি নিয়ে, ইট নিয়ে হামলা করেছে, বিরোধী দলনেতার কনভয়কে ভেঙে দিয়েছে এবং বিরোধী দলনেতাকে খুনে করার চক্রান্ত করেছিল। সে জায়গাতে পুলিশ প্রশাসন অনুমতি থাকা থাকতেও পুরো ব্যর্থ ছিল। যার প্রতিবাদে আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের নির্দেশে সারা পশ্চিমবঙ্গের প্রতিটি ব্লকে, প্রতিটি মণ্ডলে, প্রতিটি বুথে আজকের এই প্রতিবাদ কর্মসূচি সংগঠিত হচ্ছে। আমরা কেশিয়ারি ব্লক বিজেপির পক্ষ থেকেও আজকে প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করলাম। সাধারণ মানুষ সবাই আজকে এগিয়ে এসছেন যে এইরকম একটা নক্কারজনক ঘটনা, বিরোধী দলনেতা হচ্ছেন ক্যাবিনেট মন্ত্রী, অর্থাৎ মুখ্যমন্ত্রীর পরের স্থান, তিনি যদি আজকে নিরাপত্তায় ব্যর্থ থাকেন হাইকোর্টের অনুমতি থাকা সত্ত্বেও, আজকে সাধারণ মানুষের অবস্থা কি হবে?
পুলিশি ব্যর্থতার অভিযোগ তুলছেন তাহলে?
পুলিশের ব্যর্থতা তো অবশ্যই, পুলিশের উপস্থিতি থাকা সত্ত্বেও ওখানে মিডিয়াতে দেখেছেন শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ লাঠি নিয়ে, ইডি নিয়ে আবার হাইকোর্টের অনুমতিপত্র ছিল যাওয়ার জন্য, সেটাও আপনারা জানেন।
আর তো কয়েক মাসের অপেক্ষা, তারপরে দু হাজার ছাব্বিশের নির্বাচনের নির্ঘণ্ট বাজবেই। তার আগে কি কোথাও বিরোধীদের দমানোর চেষ্টা করা হচ্ছে?
তৃণমূল সরকারটি টিকে আছে রোহিঙ্গা অনুপ্রবেশকারী বাংলাদেশিদের দ্বারা। আজকে যখন ভোটার লিস্ট থেকে নাম কাটা শুরু হবে, এসআইআর শুরু হবে, নির্বাচন কমিশন ব্যবস্থা নিচ্ছে, তখনই হিন্দুর সম্রাট বিরোধী দলনেতা যিনি আন্দোলনটাকে তৎপর করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার উপর আক্রমণ। এই আক্রমণের দ্বারা প্রমাণ করে দিলেন মুখ্যমন্ত্রী, তিনি ভয় পেয়েছেন, ছাব্বিশের গদি প্রায় চলে যাচ্ছে।
কোচবিহারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলা ও গাড়ি ভাঙচুরের প্রতিবাদে পথে নামল বিজেপি। মঙ্গলবার বিকেলে পূর্ব মেদিনীপুরের মারিশদায় দীঘা নন্দকুমার একশো ষোলো বি জাতীয় সড়ক অবরোধ করে প্রায় আট ঘন্টা ধরে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মীরা। এদিন উত্তর কাঁথির বিজেপি বিধায়িকা সুমিতা সিনহা ও কাঁথি তিন নম্বর ব্লকের বিরোধী দলনেতা রাজশেখর মণ্ডলের নেতৃত্বে চলে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি। মারিশদায় জাতীয় সড়কের ওপরে বসে পড়েন খোদ বিজেপির বিধায়িকা সুমিতা সিনহা। দীর্ঘক্ষণ জাতীয় সড়কের ওপরে যানজটের সৃষ্টি হয়, পাশাপাশি চলে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি। অবশেষে মারিশদা থানার পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়।
শুভেন্দু অধিকারী মহাশয়ের ওপরে অকারণে একটা দলীয় কার্য করতে গেছিল, অকারণে নিরীহ মহিলা অত্যাচার করেছেন, অকারণে গাড়ির ওপর হামলা করেছেন। এর প্রতিবাদে যেখানে যাবেন তিনি কি করে আমাদের আমাদের সবার ওপর এরকম হামলা হতে পারে? দাবি তো শুরু থেকেই আছে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, পুলিশ মন্ত্রীর পদত্যাগ। মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের দুঃখ বোঝেন না, মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য কিছু বোঝেন না, শুধু লক্ষ্মী ভান্ডার দিয়ে মহিলাদের কিনতে জানেন তিনি, আর কিছুই মহিলাদের দুঃখ তিনি বোঝেন না। দিকে দিকে ধর্ষণ হচ্ছে, সমস্তকে সামান্য ঘটনা বলে জর্জারি বলে উনি যেগুলোকে দিয়ে বিদায় করে দিচ্ছেন। আমরা এখন দেখি, এখন ইচ্ছে তো আছে আধ ঘন্টাই বসবো।
এই অসংবেদনশীল সরকার, এই মমতা সরকার এবং মমতা পুলিশ আগে থেকে ইনফরমেশন দেওয়ার পরেও আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপরে যেভাবে আক্রমণ করেছে, তাতে এটা সারা বাংলা পশ্চিমবঙ্গবাসীর লজ্জা। একজন বিরোধী দলনেতা যদি তার রাস্তায়, তার রাজ্যে যদি নিরাপদ না থাকে, তাহলে সাধারণ মানুষ তো কোন ছাড়। এটা আমাদের সর্বাত্মক একটি আন্দোলন, এটা বাঙালিদের আন্দোলন, বাংলা বাঙালি যারা আমরা, বাংলাভাষী যারা আমরা, তাদের আন্দোলন। যারা বাংলা অসুবিধার কথা বলে তাদের আন্দোলন। যেখানে বিরোধী দলনেতা নিরাপদ নয়, সেখানে পশ্চিমবঙ্গে কেউ নিরাপদ নয়।
গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের কালিয়াম্বি গ্রামে রহস্যজনকভাবে উদ্ধার হলো এক গৃহবধূর ঝুলন্ত দেহ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, নিহত মহিলার নাম দীপান্বিতা রানা, বয়স সাতাশ বছর। মঙ্গলবার দুপুর নাগাদ বাড়ির ভেতরে মহিলাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান পরিবারের লোকজন। তখন সঙ্গে সঙ্গে উদ্ধার করে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা মহিলার প্রাণ বিয়োগ হয়েছে বলে ঘোষণা করেন। পরে ঘটনা তদন্তের জন্য গোপীবল্লভপুর থানার পুলিশ হাসপাতাল থেকে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে। কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার প্রতিবাদে বেলদাতে জাতীয় সড়কের ওপর টায়ার জ্বালিয়ে অবরোধ করল বিজেপি নেতাকর্মীরা। বিজেপির নেতৃত্বের অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা চালিয়েছে। তারই প্রতিবাদে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ কর্মসূচি নেয় বিজেপি। সে মতো পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের বেলদাতে জাতীয় সড়কের উপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ অবরোধ করে প্রদর্শন করা হয়। পথ অবরোধের ফলে ব্যাপক যানজট সৃষ্টি হয় জাতীয় সড়কে। পরে পুলিশের হস্তক্ষেপে পথ অবরোধ উঠে যায়। অবরোধে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সহ সভাপতি রমাপ্রসাদ গিরি, জেলা সাধারণ সম্পাদক গৌরীশঙ্কর অধিকারী সহ অন্যান্য বিজেপির নেতাকর্মীরা।
মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সমস্ত রকম অনুমতি নিয়ে হাইকোর্টের কে জানিয়ে তিনি আজকের এই সফর করেছিলেন, রাজনৈতিক সফর, এসপির সঙ্গে দেখা করার কার্যক্রম। সেখানে তৃণমূলী রোহিঙ্গারা বড় বড় উচ্চপদস্থ পুলিশ কর্তাদের সামনে, তৃণমূলের নেতা মন্ত্রীদের সামনে তার গাড়িতে হামলা চালায়। যদি বুলেট প্রুফ গাড়ি না থাকতো তাহলে দেখা যেত আজকে একটা বড় ধরনের অঘটন ঘটতে পারত। একজন বিরোধী দলনেতা যিনি মুখ্যমন্ত্রীর সমান নিরাপত্তা পান, তাকে যদি এই বাংলার বুকে এইভাবে আক্রান্ত হতে হয়, এই বাংলার নিরাপত্তা কোথায় সেটা আজকে ভেবে দেখার প্রয়োজন এসেছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আজকে এই নারায়ণগড় ব্লকের বেলদার শ্যামপুরাতে ন্যাশনাল হাইওয়ে ষোলো নম্বর যেটা জাতীয় সড়ক, সেটা আমরা অবরোধ করলাম।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুর চক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত।
এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। বিশ্বাস আর ভরসার সাথে সকল ঔষধের জন্য চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস মেডিসিনস। কেশিয়ারি এবং তার আশেপাশে বসবাসকারী সকল মানুষের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজনীয় সব অ্যালোপ্যাথিক ঔষধ সামগ্রী। হ্যাঁ, এখানে আপনি পাবেন দেশি বিদেশি সব ব্র্যান্ডের ঔষধ। শুধু খুচরো নয়, যারা পাইকারি ঔষধ কিনতে চান, আমরা পাইকারি ও খুচরো উভয় প্রকারের অ্যালোপ্যাথিক ঔষধ সরবরাহ করে থাকি। শুধু তাই নয়, এখানে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড়ে ওষুধ কিনতে পারবেন। গুণগত মান আর সঠিক দামের প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় আপনার পাশে আছি। আমাদের ঠিকানা কেশিয়ারি ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। Mobile nine seven three five three zero four five four three. কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কুকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কুকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কুকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, Keshiary, Paschim Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotishsagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহার্ণব, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার অভিযোগে গোপীবল্লভপুরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাল বিজেপির নয়াগ্রাম তিন নম্বর মণ্ডল কমিটি। মঙ্গলবার সন্ধ্যায় বিজেপি নেতা কর্মীরা গোপীবল্লভপুর বাজারের বুকে বেশ কিছুক্ষণ পথ অবরোধ করে কোচবিহারের শুভেন্দু অধিকারীর কনভয়ের ওপর হামলার নিন্দা করেন। ভর সন্ধ্যায় বিজেপির এই অবরোধের জন্য যানজটের সৃষ্টি হয় গোপীবল্লভপুর ফেঁকো রাস্তায়। কর্মসূচি থেকে বিজেপি নেতৃত্ব অভিযোগ করেন, উদয়ন গুহর নেতৃত্বেই হামলা হয়েছে। শুভেন্দু অধিকারীকে মেরে ফেলার চক্রান্ত করা হয়েছিল। এর থেকে বোঝা যাচ্ছে তৃণমূলের পায়ের তলার মাটি সরে গেছে।
আজ কোচবিহারে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে প্রোগ্রামে গেছিলেন, সেই প্রোগ্রামে যাওয়ার পথে উদয়ন গুহর নেতৃত্বে, টিএমসির উদয়ন গুহর নেতৃত্বে কয়েক হাজার মানুষ তার কনভয়তে যে অতর্কিত হামলা করে এবং শুভেন্দু অধিকারীকে মেরে ফেলার যে চেষ্টা করা হয়, তার তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে গোপীবল্লভপুর নয়াগ্রাম তিন মণ্ডলের বিজেপি পার্টির আজকে এখানে গোপীবল্লভপুর চকে পথ অবরোধ এবং প্রতিবাদ সভা আমরা আয়োজন করলাম। টিএমসির এই যে শুভেন্দু অধিকারীর উপর বারে বারে আক্রমণ, তাই এখান থেকে বোঝা যাচ্ছে যে টিএমসির পায়ের মাটি তল মাটি আলগা হয়ে গেছে। আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমরা এগিয়ে যাব এবং শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পশ্চিমবঙ্গে নতুন সূর্যোদয় হবে এবং সোনার বাংলা গড়ে উঠবে।
দলের বিরুদ্ধে কেউ গেলে দল তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে। সে নির্বাচিত জনপ্রতিনিধি হোক বা দলের পদাধিকারী নেতাকর্মীদের নিয়ে সভা মঞ্চ থেকে কড়া বার্তা দিলেন মানিকচক ব্লক তৃণমূল সভাপতি। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিকে সামনে রেখে মানিকচক ব্লক তৃণমূলের তরফে উত্তর চণ্ডীপুর অঞ্চল তৃণমূল নেতৃত্বকে নিয়ে একটি সভা করা হয়। কর্মসূচি সাফল্যমণ্ডিত করে তুলতে এই সভায় বিভিন্ন নির্দেশ বার্তা তুলে ধরা হয়। উপস্থিত ছিলেন মানিকচক ব্লক তৃণমূল সভাপতি ডক্টর মাহফুজুর রহমান, পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, যুব তৃণমূলের জেলা সহ সভাপতি ইমরান হাসান, যুব তৃণমূলের ব্লক সভাপতি শহীদুল হক, ব্লক তৃণমূল সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম সহ তৃণমূলের বিভিন্ন স্তরের অঞ্চল নেতৃত্ব, নির্বাচিত জনপ্রতিনিধিরা। আমাদের পাড়ে আমাদের সমাধান এই কর্মসূচির সাফল্যমণ্ডিত করে তুলতে যে ধরনের নির্দেশিকা বিধায়িকা সাবিত্রী মিত্র সহ দলের জেলা নেতৃত্ব রেখেছে, সেগুলো সমস্ত অঞ্চল নেতৃত্বদের বোঝানো হয়। পাশাপাশি যারা দলের বিরুদ্ধে বিভিন্ন সময় কাজ করেছে তাদের কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন ব্লক তৃণমূল সভাপতি ডক্টর মাহফুজুর রহমান সহ নেতৃত্বরা।
আমাদের উত্তর চণ্ডীপুর অঞ্চল কমিটির মিটিং ছিল। আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী দোসরা আগস্ট একটা নতুন প্রকল্প লঞ্চ করেছে, আমাদের পাড়া আমাদের সমাধান, এইটাই মেইন এজেন্ডা ছিল আজকের মিটিংয়ে। মানে মানুষদেরকে বোঝানো যে এই স্কিমটা যে আছে, এই স্কিমে কি কি ফ্যাসিলিটিস মানুষ পাবে, কিভাবে যেতে হবে ক্যাম্পে, কিভাবে যেতে হবে, ক্যাম্পে কি কি হবে, এইগুলো মানে এইগুলো ডিটেলসে এদেরকে জানানোর জন্য আজকের এই সভাটা। উত্তর চণ্ডীপুরে আগামী বুধবারে প্রথম ক্যাম্প আছে। পার্টিতে ডিসিপ্লিন তো মেনটেন করতেই হবে। এটা যেহেতু আমাদের সাংগঠনিক মিটিং ছিল, একটু সাংগঠনিকভাবে ডিসিপ্লিনের কথাও ওদেরকে মনে করিয়ে দেওয়া হয়েছে।
নাম, কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম doctor Mohammad Mahfuzur Rahman, block president, Manikchak block.
কোচবিহারের শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার ঘটনায় আজ এসে পৌঁছল মালদাতে। বিরোধী দলনেতার কনভয়ে হামলার প্রতিবাদে ভারতীয় জনতা যুব মোর্চা দক্ষিণ মালদার সাংগঠনিক জেলা কমিটির উদ্যোগে বিজেপি সদর কার্যালয় থেকে মালদা শহর জুড়ে এই মর্মে ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। ধিক্কার মিছিল শেষে ফোয়ারা মোড়ে বেশ কিছুক্ষণের জন্য রাস্তায় বসে বিক্ষোভ দেখান বিজেপির যুব কর্মীরা। উপস্থিত ছিলেন বিজেপির দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলি, যুব মোর্চার রাজ্য সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় সহ অন্যান্যরা।
হাইকোর্টের অনুমতি ক্রমে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কুচবিহার পুলিশ সুপারের সঙ্গে যখন দেখা করতে যায়, তৃণমূলে হারবাদ বাহিনী বিরোধী দলনেতার গাড়ির কনভয়ের ওপরে ভাঙচুর চালায়। অল্পের জন্য বিরোধী দলনেতা প্রাণে বাঁচে। তাই গোটা রাজ্যের সঙ্গে সঙ্গে আমরাও মালদাতে সমস্ত জায়গায় ধিক্কার মিছিল এবং রাস্তা অবরোধ করছি। আমরা এখন শ্যামাপ্রসাদ স্কোয়ার ফোয়ারা মোড়ে রাস্তা অবরোধ করব এবং এই নক্কারজনক ঘটনার বিরুদ্ধে রাস্তায় নামব।
সংবাদ আপাতত এ পর্যন্তই। দেখতে থাকুন SANANda news, আমার আপনার সবার খবর। নমস্কার।